হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন যে বিষয়টা নিয়ে মূলত কথা বলতে এসেছি সেই বিষয়টা আমার খুব খারাপ লাগার একটা জায়গা থেকে ভিডিও তৈরি করছি। আমার এবং সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম, মানে আমি এবং তোমাদের সৃঞ্জয়দা আমার হাজব্যান্ড, আমাদের দুজনেরই এই বিষয়টা খুব খারাপ লেগেছে। কিন্তু এমনটা ঘটার কোনো দরকার ছিল না, মানে আমরা আশাও করিনি এরকম কিছু ঘটবে। আমরা এখন কথা বলতে এসেছি তুফান সিনেমার যে হিন্দি ভার্সন যে গানগুলো লাগে উড়াধুরা আগের দিন এসেছে, অফিসিয়াল একদম ভিডিও সহ এসেছিল, সেটার আমরা রিয়াকশন দিয়েছি। সেখানে আমরা বলেছিলাম আমাদের রিয়াকশনের সময় যে ফিমেল ভোকালিস্ট হিসেবে আমরা মহিলা কণ্ঠ যার গলাটা শুনতে পাচ্ছি তার গলাটা এই গানের জন্য ভালো লাগছে না, এবং সেটা আমরা আমাদের রিয়াকশনে জানিয়েছিলাম। তোমাদের তরফ থেকে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছি, কেউ বলছে খুব ভালো হয়েছে, কেউ বলছে খুব বাজে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আজকে আমি এই সিনেমার আরও দুটো গানের হিন্দি ভার্সন শুনে ফেললাম, যেটা ইউটিউবের টপিকে আপলোড করা হয়েছে, শুধু অডিও ভার্সন, ভিডিও এখনো আসেনি। ভিডিও আলাদা করে আমাদের কিছু প্রোভাইড করবে না, কারণ অলরেডি আমরা ভিডিও জানি কি হবে, গানটা ভিজুয়ালি তো চেঞ্জেসের কিছু নেই। দুষ্টু কোকিল আর হচ্ছে তুফানের টাইটেল ট্র্যাক। দুষ্টু কোকিল গানটার হিন্দিতে নাম দেওয়া হয়েছে নাটখাট কোয়েল। এবার ব্যাপারটা হচ্ছে আমি একটা একটা করে বিষয় আসি, যেটা আমার খুব খারাপ লাগা বা শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের খুব খারাপ লাগা। হিন্দি গানগুলো শুনে আমাদের মনে হয়েছে যে এটা একটা কাইন্ড অফ ছেলে খেলা হয়ে গেল। কেন বলছি এই কথাটা? যেখানে লাগে উড়াধুরা দুষ্টু কোকিল এই দুটো গানের 200 মিলিয়নের ওপরে ভিউজ এবং ফাস্টেস্ট 200 মিলিয়ন, মানে সাকিব ভাইয়ার কেরিয়ারের ফাস্টেস্ট 200 মিলিয়ন, আমরা সেভাবে ধরতে গেলে আমরা এই দুটো গানকে একদম উদাহরণ হিসেবে সামনে রাখতে পারি। এইরকম দুটো পপুলার চার্টবাস্টার ব্লকবাস্টার গানের যখন হিন্দি ভার্সন আসছে, তখন টিমের খেয়াল রাখা উচিত ছিল আমরা কাদেরকে দিয়ে গানগুলোকে রেকর্ড করাবো। আমি স্পেশালি এখানে SVF এর কথা বলবো, কেননা আমাদের কাছে এরকম খবর ছিল যে হিন্দিতে পুরো ডিপার্টমেন্টটা, যে এই যে ডাবিং হয়েছে সিনেমাটার, এই যে গানগুলো হয়েছে, সব কিছুর দায়িত্বই নাকি SVF এর ওপরে ছিল, মানে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তাই তাদের কাছে আমার একটা আর্জি বা আমার একটা জিজ্ঞাসা যে আপনারা কি এই গানগুলোকে নিয়ে ছেলে খেলা করে ফেললেন না? যেখানে আমরা দেখতে পাচ্ছি লাগে উড়াধুরা বলি, দুষ্টু কোকিল বলি বা তুফানের টাইটেল ট্র্যাক বলি, প্রত্যেক কটা গান দর্শকের মধ্যে ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে লাগে উড়াধুরা গানটিতে আমরা যে ফিমেল ভোকালিস্টকে পেলাম, অর্থাৎ সায়ন্তনী, আমরা একটুখানি ঘাটাঘুটি করে দেখবার চেষ্টা করলাম যে এই সঙ্গীত শিল্পীর এজ খুব বেশি নয়। এখন ব্যাপারটা হচ্ছে এই ধরনের গানে তো ম্যাচিওর ভয়েস দরকার। লাগে উড়াধুরার মতন একটা আইটেম নাম্বার বা ডান্স নাম্বার বা দুষ্টু কোকিলের মতন একটা চটকদারি গান, একটা আইটেম নাম্বার, সেখানে তো এরকম ভয়েস দরকার যেটা আমাদের আলাদা রকমের একটা জলওয়া প্রোভাইড করতে পারবে, পরিষ্কার কথা। কারণ এটা তো স্যাড সং নয় বা এটা তো কোনো রোম্যান্টিক সং নয় যেটা সুইট ভয়েস হলেই ব্যাস ব্যাপারটা খেলে গেল না। আইটেম গানের ক্ষেত্রে যেটা খুবভাবে দরকার হয় সেটা হচ্ছে একটা চিকনা ভয়েস দরকার হয় প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এক্সপ্রেশন, আমরা যেটা গানের ক্ষেত্রে বলে থাকি যে ভাব। এই যে সায়ন্তনী যিনি কণ্ঠসঙ্গীত শিল্পী গেয়েছেন, তার যে এজ বা তার যে ম্যাচিওরিটি, তাতে করে কখনোই সেই গানগুলো তার গলায় ফুটে উঠছে না।
এটা একদম বাস্তব। টাইটেল ট্র্যাকটা, তুফানের টাইটেল ট্র্যাকটা নিয়ে যদি কথা বলি, গানটা যাও বা না কোনো রকম লাগলো, র্যাপটা অতীব জঘন্য। মানে বাংলায় আমরা শুনেছি তুফানে কাফনে দাফন হবে আয় আয়, সে একটা আলাদা রকমের ব্যাপার তৈরি হচ্ছিল। যেই হিন্দিটা হয়ে গেল না, ব্যাপারটা কেমন যেন একটা গোলমেলে একটা জগা খিচুড়ি টাইপ লাগছে। কেন এটা হবে? মানে আমি কিন্তু এটা কখনোই বলছি না যে নতুন আর্টিস্টদের নিয়ে কাজ করানো না হোক, নতুন আর্টিস্টদের সুযোগ দেওয়া না হোক, আমি এটা কখনোই বলছি না। কিন্তু যখন সেই গানগুলোর বাংলা ভার্সন 200 মিলিয়ন ক্রস করে যায়, তখন এটা দায়িত্ববোধের মধ্যে বর্তায় যে হিন্দি ভার্সনগুলোকেও ভাই এমনভাবেই তৈরি করতে হবে যাতে দর্শক রিলেট করতে পারে, যাতে শ্রোতা বন্ধুরা রিলেট করতে পারে। ভাই দেখ, বাংলাটাও ওরম হয়েছে, হিন্দিটাও কিন্তু বেশ ভালো লাগছে। এই যে 200 মিলিয়ন ভিউজ হয়েছে, তার মধ্যে আমি চলো 150 ছেড়ে দিলাম, 50 মিলিয়ন লোক যারা হিন্দিটা শুনে ফেলবে অফিসিয়ালি আসবার পরে, তাদের ফিডব্যাক কি হবে? আমার তো মনে হয় না তাদের ফিডব্যাকও খুব একটা ভালো হবে, কারণ আদতেও হিন্দি গানগুলো শুনতে খুব একটা ভালো লাগছে না, আরো অনেক যত্ন করে করা যেতে পারতো। আর SVF এর কাছে টাকা নেই বলে ভালো আর্টিস্ট দিয়ে কাজ করাতে পারিনি, এটা তো মানা যায় না। মানে ইন্ডিয়ার বিগেস্ট প্রোডাকশন হাউসগুলোর মধ্যে একটা হচ্ছে SVF, তো তাদের কাছে টাকা নেই বিষয়টা এরকম নয়। যেখানে মেগাস্টার শাকিব খান নামটা জড়িত, সেখানে এই ধরনের হিন্দি ভার্সনের গানগুলোকে নিয়ে ছেলে খেলা করবার কোনো মানে ছিল না। এটা আমাদের বক্তব্য। কারণ দিনের শেষে গিয়ে তোমরা ভেবে দেখো, এখানে কিন্তু মেগাস্টার শাকিব খানের মান সম্মানও জড়িয়ে, তাই না? তাই সেখান থেকে কেন এরকমটা হবে, কেন এরকম একটা ভয়েস আমরা পেলাম না যেটা বাংলার সমকক্ষ? দুষ্টু কোকিল যেমন কণা গেয়েছিলেন, কণাদি যেমন গেয়েছিলেন, বা লাগে উড়াধুরার অন্তরা দি যেমন গেয়েছিলেন, কেন আমরা সেই ব্যাপারটা পেলাম না হিন্দির মধ্যে? কেন তুফানের টাইটেল ট্র্যাকে সেই জোশটা আমরা পেলাম না, সেটা কেন মিসিং? মানে এটা একটা খুব বাজে লাগার ব্যাপার। এটার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে লাগে উড়াধুরার যে হিন্দি ভার্সনটা এসেছে, সেখানে কেন বাংলা এবং হিন্দি মিশ্রিত করে আমরা গানটা শুনতে পেলাম, কেন টোটালটাই হিন্দি হলো না? আমি তিনটে কারণ আমাদের তরফ থেকে রাখতে চাই। প্রথম যেটা কারণ হিসেবে রাখতে চাই, এর আগে প্রচুর এরকম গান হয়েছে যে হিন্দি গানগুলোর মধ্যে আমরা বাংলা শব্দ, বাংলা লাইন সবটাই পেয়েছি। আমি এক্ষুনি উদাহরণ দিতে পারি, চার্টবাস্টার গান শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং, মেরে ঢোল না সুন, আমি যে তোমার। রিসেন্টলি যখন ভুলভুলাইয়া 2 বেরোলো, তখনও পর্যন্ত অরিজিৎ দার যে ভার্সনটা শুনতে পেয়েছি, শ্রেয়া ঘোষালের যে ভার্সনটা শুনতে পেয়েছি, সেখানে ওই হিন্দি সিনেমাটার মধ্যে আমি যে তোমার এটা ইউজ করা হয়েছে। এছাড়াও আমি তোর হায় রে জাবরা হয়ে রে জাবরা ফ্যান হো গয়া, ওখানে আমরা বাংলা শব্দ ইউজ হতে দেখেছি। এছাড়াও আরো অনেক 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 দৃষ্টান্ত আছে যেখানে আমরা হিন্দি গানের মধ্যে বাংলা শব্দ বা বাংলা লাইন শুনতে পাই। এটা প্রথমবারের জন্যই লাগে উড়াধুরাতে হয়ে গেছে, বিষয়টা এরকম নয়। এটার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় বলে রাখি, আমরা প্রথম দিন থেকে যেটা বলছি যে এই যে সহজ ভাষার হিন্দি বা অ্যাকসেন্ট এত ইজি করাটা নিয়ে আমাদের কিন্তু কোনো প্রবলেম নেই। এই যে আমি গানগুলো নিয়ে কথা বললাম না, গানের শব্দ চয়ন বা অ্যাকসেন্ট নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমার প্রবলেম বা আমাদের প্রবলেমটা হচ্ছে ভোকালগুলো ম্যাচ করলো না, গানগুলো গানের মতন হলো না, জাস্ট করে দিতে হয় একটা করে দিয়েছি, বিষয়টা এরকম ছেলে খেলা লাগার মতন হয়ে গেছে। এটাই কিন্তু আমাদের মূল বক্তব্য যে শিল্পীদের গলাগুলো তুফানের গানের সঙ্গে একটাও গেল না। মানে এটা আমাদের ব্যক্তিগত মতামত, তোমাদের আলাদা হতে পারে, হিন্দি ভার্সনগুলোর কথা বলছি। ওকে, সেকেন্ড যে পয়েন্টটা আমরা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, এমনটা তো হতেই পারে যে প্রীতম হাসানের ডেট পাওয়া যায়নি, এটা না হওয়ার কিন্তু কিছু নেই।
কেননা আমার কাছে যতটুকু যা খবর আছে যে এই হিন্দি ভার্সনের রেকর্ডগুলো কিন্তু মোস্ট প্রবাবলি সবগুলোই কলকাতায় হয়েছে, আমি যদি ভুল না করি। তো হতেই পারে যে প্রীতম হাসানের মতন একজন বিজিয়েস্ট আর্টিস্ট তিনি হয়তো হিন্দিটার সময় দিতে পারেননি, এটাও হতে পারে। আর একটা বিষয় হচ্ছে লাগে উড়াধুরাতে ওই জায়গাটা কি বদলাতো, যেখানে প্রীতম হাসান নিজে স্ক্রিনে গানটা গাইছেন একজন আর্টিস্ট, অ্যাজ অ্যান আর্টিস্ট তিনি কিভাবে নিজেরই গাওয়া হিন্দি ভার্সন বাংলা লিপসিংকে করতেন। আর লাগে উড়াধুরা এই হুক পয়েন্টটা মারাত্মক হুক পয়েন্ট, এই হুক পয়েন্টটা ধরে এই গানটা 200 মিলিয়ন ক্রস করে গেছে। তাই হয়তো টিম চায়নি যে লাগে উড়াধুরা তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই জায়গাটা তারা চেঞ্জই করতে চায়নি, তাই তারা চেঞ্জ করেনি, এটাকে তারা হিন্দি ভার্সনটাতেও বাংলাটাই রেখেছে। তো এগুলো আমাদের কারণ হিসেবে মনে হয়েছে, ঠিক আছে। তবে লাগে উড়াধুরাটা যাও বা মোটামুটি ভালো লেগেছে, ফিমেল ভোকালটা ভালো লাগেনি। দুষ্টু কোকিল মানে নাটখাট কোয়েল বা তুফান টাইটেল ট্র্যাক একদম পোষালো না। তুফান টাইটেল ট্র্যাকের স্পেশালি র্যাপের পোর্শন একদম পোষায়নি, একদমই না। রিকোয়েস্ট থাকবে টিমের কাছে, ইন ফিউচার মেগাস্টারের তো আরো অনেক বাংলা সিনেমা আসবে এরকম যেগুলোর হিন্দি ভার্সন হবে, তো এসভিএফ এর কাছে অনুরোধ এটাই রাখবো যে আপনারা ইন ফিউচার এগুলো একটুখানি দেখবেন, যাতে করে বাংলা গানগুলোর সঙ্গে হিন্দি গানগুলো যেন ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারে। হ্যাঁ, কোনো দিকে কোনো স্ট্যান্ডার্ডের ধারে কাছেও হয়নি, বাংলাগুলোর ধারে কাছে যায়নি হিন্দিগুলো। সো এটাই বলবার ছিল, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্য টাটা।